আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার হাঁস ভুনা রেসিপি শেয়ার করব। এভাবে রান্না করলে হাঁসের যে একটা গন্ধ থাকে সেটা আপনারা কোনোভাবেই পাবেন না এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হবে। প্রথমে আমি একটি প্যান চুলায় দিয়ে গরম করে নিয়েছি এবং তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল এবং সরিষার তেল দুই রকমই তেল দিব। আপনারা চাইলে যে কোনো একটি তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হলে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। 4টা দারচিনি, 4 টুকরো এলাচ, 3-4 টুকরো তেজপাতা, 4-5টা লবঙ্গ, 7-8 টুকরো কাবাব চিনি এবং কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। কাবাব চিনিটা কালো গোলমরিচের মতোই দেখতে, কিন্তু তার লম্বা একটু ডাঁট থাকে। গরম মশলাকে হালকা ভেজে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখবেন, এতে করে এটা ভালোভাবে ভাজা হবে। তা না হলে অতিরিক্ত আঁচে গরম মশলা পুড়ে যাবে এবং তার ভালো ফ্লেভার আসবে না। প্রায় 2-3 মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং গরম মশলারও সুঘ্রাণ বের হয়ে আসবে। পেঁয়াজটা বেরেস্তা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা ভেজে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা অ্যাড করে দিব। এখানে প্রায় আমি 1 কাপের মতো পেঁয়াজ বাটা অ্যাড করেছি। পেঁয়াজ বাটা অ্যাড করার পর এটাকেও আমরা ভালোভাবে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। হাঁস ভুনার ঝোলটা যতটা গাঢ় হবে খেতেও কিন্তু বেশি মজা লাগবে, তাই আমি এখানে বেশি করে পেঁয়াজ বাটা অ্যাড করেছি। পেঁয়াজ বাটা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা। এখানে আমি 2.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা অ্যাড করেছি। হাঁস ভুনার ভিতরে কিন্তু আপনাদের মশলার পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন আমি আদা রসুনটাকেও ভালোভাবে ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। যে কোনো মশলা ভালোভাবে কষিয়ে নিলে তার কাঁচা গন্ধ চলে গেলে খাবারের স্বাদ কিন্তু অনেক বেশি আসে। এরপর আমি এর মধ্যে হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। এক একটা মশলা অ্যাড করবেন এবং কিছু সময় ধরে কষিয়ে নেবেন, এতে করে মশলাও ভালোভাবে কষানো হবে, খাবারের স্বাদও কিন্তু অনেক বেশি হবে। আমি এখানে সামান্য সরিষার তেল অ্যাড করলাম, আমার কাছে তেলের পরিমাণ কম মনে হয়েছে। হাঁসের মাংসে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগে, তাছাড়া হাঁসের চামড়া থেকে অনেক তেল ওঠে, তাহলে খেতে বেশি ভালো হয়। কিছু সময় কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম পানি ব্যবহার করিনি। আপনারা পানি ছাড়াই তেলের মধ্যে এই মশলাগুলোকে ভালোভাবে আগে কষিয়ে নেবেন। তারপর এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দেব। এই রান্না সম্পূর্ণটা গরম পানিতে করবেন, এখানে ঠান্ডা পানি দিবেন না। সামান্য গরম পানি দিয়ে তারপর আমি এটাকে কষিয়ে নিচ্ছি। গরম পানি আমাদের রান্নাটার কুকিং প্রসেসটাকে চালু রাখে। আমরা এর মধ্যে যদি ঠান্ডা পানি দিই সেক্ষেত্রে কুকিং প্রসেসটা স্টপ হয়ে আবারও পানিটা সব কিছু গরম করে তারপর কুকিং প্রসেসটা চালু হয়। তাই এখানে সবসময় গরম পানি অ্যাড করবেন। আমার কাছে মরিচের গুঁড়া এখানে কম মনে হয়েছে, তাই আমি আরেকটু অ্যাড করে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু ঝাল ঝাল খেতে বেশি টেস্টি, তাই এখানে আমি মরিচের গুঁড়ো বাড়িয়ে অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু এটা ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। প্রথমে লবণটা একটু কম দিলেই ভালো হয়, পরবর্তীতে আপনারা টেস্ট করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এটাকে সেকেন্ডবার আবার একটু কষিয়ে নেব, তাই এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। মশলাটাকে আপনারা এভাবে 2-3 বার কষিয়ে নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। আমি মশলাটাকে দুবার কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো হাঁস রান্না করছি। ছোট যে চীনা হাঁসগুলো আছে, তাই এই হাঁসের চামড়া কিন্তু অনেক পাতলা হয়, তাই আমি এই চামড়াগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তাছাড়া আপনারা বড় হাঁস নিলে সেই হাঁসের চামড়া কিন্তু অবশ্যই দিবেন, কারণ হাঁসের চামড়ার ভিতরেই হাঁসের আসল টেস্ট থাকে, সেখানে প্রচুর পরিমাণ তেল থাকে। আর চামড়া সহ হাঁস নিলে সেটাকে অবশ্যই প্রথমে তেলে ভেজে নেবেন। তেলে ভাজার কারণে হাঁসের গায়ে থেকে যে তেলটা বের হবে সেই তেলে হাঁসেরটা রান্না করলে ওটা আরও বেশি টেস্টি হবে খেতে। তেলের মধ্যে হাঁসটাকে প্রথমে ভেজে উঠিয়ে রেখে তারপর গরম মশলা এবং পেঁয়াজ দিয়ে আমি যেভাবে রান্না করেছি সেম প্রসেসে রান্না মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম।
না করলেই হবে।
এরপরে এর থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। এই পানিটাকে আমি ভালোভাবে আবারও কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আবারও ঢাকনা খুলে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে দিয়ে তারপরে কিন্তু রান্না করতে থাকবেন। হাঁসের মাংসে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি, যে পানিটা উঠেছে সেটাকে দিয়েই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। প্রায় অনেকক্ষণ কষানোর পর মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে কতগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচ থেকে কোনো ঝাল বের হবে না, কিন্তু সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে গরম পানি অ্যাড করে দিচ্ছি।
একটা স্টার অ্যানাইস বা তারা মশলার অর্ধেকটা দিয়ে দিয়েছি এবং একটা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে কয়েকবার ঢাকনা উঠিয়ে আমি এটাকে নেড়ে দিয়েছিলাম। যারা প্রেশার কুকারে রান্না করবেন এই পর্যায়ে আপনারা প্রেশার কুকারে 2টা থেকে 3টা সিটি দিয়ে দিবেন। এরপর আমি এর মধ্যে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আপনার বাজারের কেনা যে কোনো প্যাকেটের গরম মশলার গুঁড়োই অ্যাড করতে পারেন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাকে আমি নামিয়ে নেব। মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা এইভাবে ফলো করে একবার রান্না করে দেখবেন, ইনশাল্লাহ আমি বলতে পারি খুব ভালো টেস্টি হবে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি লবণের পরিমাণ আরও প্রয়োজন হয় তাহলে দিয়ে মিশিয়ে এরপর নামিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।